নমস্কার দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ঘরে থাকা সিদ্ধ চাল বা ভাতের চাল দিয়ে চিকেন বিরিয়ানি। বাসমতি চালের যে চিকেন বিরিয়ানি হয় তার থেকে কোনো অংশেই এর টেস্ট কোনো কম হয় না। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে চিকেন বিরিয়ানি বানাই। প্রথমেই আমি এখানে সিদ্ধ চাল 3 কাপ নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু জল দিয়ে রেখে দেব। প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে না রাখলেও কোনো অসুবিধে নেই। তারপর এখানে আলু আমি কেটে নিয়েছি আধখানা করে। তারপর নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু ঘরে খাবো তাই আমি এখানে ফুড কালার ইউজ করিনি। এবার সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা বানানোর সময় গ্যাসটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে, নাহলে মুচমুচে হবে না। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেতেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি এখানে 400 গ্রাম পরিমাণে মাংস নিয়েছি। মাংসেতে আমি লেবুর রস, আদা রসুন বাটা, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, চিকেন মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে কেওড়া জল, আর যে তেলে আমি বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটা একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেরেস্তা ভাজা। একটু হাত দিয়ে গুঁড়িয়ে নেব। নিয়ে তারপর ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধ ঘন্টা। তারপর চাপা দিয়ে রেখে দিলাম এটা। তারপর আমি ভাতটা সিদ্ধ হওয়ার জন্য কড়াতে জল দিয়ে দিয়েছি। জলেতে আমি গোটা গরম মশলা, স্টার অনিস, তেজপাতা আর একটু নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সাদা তেল। তারপরে আমি ভাতের চালটা দিয়ে দেব। দিয়ে আমি এখানে দিয়ে দেব এক টুকরো লেবুর রস। লেবুর রস না থাকলে ভিনিগার দিয়ে দিতে পারেন অথবা স্কিপ করে যেতে পারেন। তারপর আমি জলের মধ্যে এখানে দিয়ে দেব একটু গোলাপ জল, 1 চামচ পরিমাণ মতন। তারপর আমি চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে যায়। তারপর দেখুন চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, 90% আমি সিদ্ধ করে নিয়েছি। এই অবস্থায় এটাকে আমি জলটা ঝেড়ে দেব। তারপর আমি যে তেলেই বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটাই গরম করে নিয়েছি। তাতে আমি চিকেনটা আগে রেডি করে নেব। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করব। তার আগে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ পর চাপাটা খুলে নেব। দেখুন তেল ছেড়ে এসছে খুব ভালো রকমই। এই সময়ই আমি আলুটা দিয়ে দেব। পরে আলুটা দিলে আলুটা আর সিদ্ধ হবে না। আলুটা দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি এখনও পর্যন্ত কোনো রকম জল ইউজ করিনি, কিন্তু সাইড থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তারপর এখানে আমি একটু জল দিয়ে দেব পরিমাণ মতন। আলু আর চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার মতন জলটা দেব। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে জলটায় ফুট ধরলে তারপর চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর চাপাটা খুলে নিলাম। চিকেন আর আলু বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার যে পাত্রে আমি বিরিয়ানি বানাবো, আমি এই ডেস্কিটায় বিরিয়ানি বানাবো, এখানে আমি পুরো চিকেনটা আগে দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কেওড়া জল, বিরিয়ানি মশলা কিছুটা দিয়ে দেব, আর একটু বেরেস্তা এর মধ্যে ছড়িয়ে দেব। তারপর আমি যে চালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। আমি একটা লেয়ারই বানাবো, তাই আমি সবটা একবারে দিয়ে দিলাম। দিয়ে এবার উপর থেকে কেওড়া জল 1 চামচ, গোলাপ জল 1 চামচ, বিরিয়ানি মশলা ভালোভাবে ছড়িয়ে দিয়ে দেব। তারপর এক টুকরো লেবুর রস একটু ছড়িয়ে দেব আর দিয়ে দেবো একটু পুদিনা পাতা। পুদিনা পাতা না থাকলে ধনে পাতা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তারপর এই রকম 4টে চেরা কাঁচা লঙ্কা অ্যান্টিনার মতন এইভাবে গুঁজে দেব। তারপর আমি দিয়ে দেব ঘি। ঘিটা আমি এখানে 3 চামচ মতন দেব। আর আমি বাটিতে একটু ফুড কালার গুলে রেখেছিলাম, এইভাবে চামচে করে ছড়িয়ে ছড়িয়ে একটু চারদিকে দিয়ে দেব।
তারপর আমি সবশেষে দিয়ে দেব বেরেস্তা ভাজাটা, উপর থেকে হালকাভাবে ছড়িয়ে দেব। তারপর একটা আমি থালা চাপা দিয়ে দেব। এবার যে রুটি করার যে চাটু বা তাওয়া হয় সেই তাওয়াটা আগে দিয়ে তার ওপরে আমি ডেচকিটা বসিয়ে দেব। এর ওপর আমি জল ভর্তি একটা গামলা বসিয়ে দেবো যাতে ভারে থাকে। আপনারা ভারী কিছু থাকলে সেটা দিয়ে দেবেন। আর এইভাবে আমি 20 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর 20 মিনিট পর আমি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এবার আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন বোঝাই যাচ্ছে না যে এটা সিদ্ধ চালের বিরিয়ানি না বাসমতি চালের বিরিয়ানি। খেতেও অসাধারণ টেস্ট হয়েছিল। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।